নমস্কার দর্শক, সনাতনীদের অন্যতম গণমাধ্যম সনাতন টিভির ফেসবুক পেজে আমি তৃষ্ণা আপনাদের স্বাগতম জানাচ্ছি। বর্তমানে আমরা এসেছি চট্টগ্রাম হাটহাজারীর এনায়েতপুর গ্রামে অবস্থিত শ্রী লোকনাথ ব্রহ্মচারী সেবাশ্রমের পঁচিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে তিন দিন নানান মাঙ্গলিক অনুষ্ঠান উদযাপিত হচ্ছে। অনুষ্ঠানের প্রথম দিন সকালে মঙ্গল শোভাযাত্রা, গুরুপূজা, লোকনাথ ব্রহ্মচারীর পূজা, বিকেলে স্থানীয় বৃন্দের পরিবেশনায় ভক্তিমূলক সঙ্গীতানুষ্ঠান, রাতে মহতী ধর্মসভা, মঙ্গল প্রদীপ প্রজ্বলন, মহানাম সংকীর্তনের মধ্য দিয়ে অধিবাস কীর্তন অনুষ্ঠিত হয়। অধিবাস কীর্তন পরিবেশনায় ছিলেন শিপন নন্দী। রাতে অনুষ্ঠানে আগত ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করা হয়। দর্শক, এখানে এখনও হাটহাজারী ও হাটহাজারীর আশেপাশে বিভিন্ন গ্রাম থেকে ভক্তরা মহাপ্রসাদ গ্রহণের জন্য আসছেন। এখানে দেখা যাচ্ছে একটি স্টল দেওয়া হয়েছে যেখানে বিশুদ্ধ খাওয়ার জল বিতরণ করা হচ্ছে। দূর থেকে যে ভক্তরা আসছেন তাদের মাঝে আমি একটু দাদার সাথে কথা বলবো যে তাদের এই কার্যক্রম কতক্ষণ থেকে শুরু হয়েছে এবং কতক্ষণ থাকবে, কখন থেকে শুরু হয়েছে,
ধন্যবাদ আপনাদেরকে আমাদের এখানে যে আমাদের কার্যক্রম তুলে ধরার জন্য। আসলে বেসিক্যালি আমরা গতকালকেও একটা যে ঠান্ডা পানীয় জলের ব্যবস্থা করেছিলাম, তার শরবত এবং লেবুর মাধ্যমে। আজকে আমরা পুনরায় আবার এটা করছি। আজকে আমরা যে কার্যক্রম পরিচালনা করতেছি এটা বিশেষ করে মাটা, যে আমরা গরুর দুগ্ধ দিয়ে আমরা মাটা তৈরি করেছি। আজকে ভক্তবৃন্দদের মাঝে এই মাটা আমরা বিতরণ করতেছি। তো আপনারা সকলে দৃশ্যমান। ধন্যবাদ আপনাদেরকে আমাদের কাছে আসার জন্য।
কতজনের জন্য আপনারা এই আয়োজনটা করেছেন আনুমানিক?
আমরা প্রায় পঞ্চাশ কেজি দুধকে প্রথমে দইয়ে রূপান্তরিত করেছি এবং এই দইকে আমরা আবার মাটায় পরিণত করছি। যতটুকু সাধ্য চেষ্টা করতেছি, তবে আমাদের যে জনসংখ্যাটা আসলে ক্লিয়ার আমরা বলতে পারবো না, যে ভক্তমণ্ডলী যতটুকু খেতে পারে আর কি, যতটুকু সম্ভব হয়তো আমরা আজকে এই তিনটা অবধি থাকতে পারি। এই
আচ্ছা, প্রতি বছর এই অনুষ্ঠানে কি আপনাদের এই কার্যক্রম থাকে নাকি এবছর?
আমরা আসলে প্রতি বছর এই অনুষ্ঠান আমরা করি নাই, তো আমরা অন্যান্য অনুষ্ঠানে করছিলাম, যে এই অনুষ্ঠান আমরা এখানে প্রথম এবারের জন্য। তো দেখি যদি আপনাদের আশীর্বাদ হয়, যে সকলের আশীর্বাদ হয়, যদি আমাদের জগৎগুরু কিংবা আমাদের ভক্তমণ্ডলীর আশীর্বাদ হয়ে থাকে, তাহলে অবশ্যই আমরা পুনরায় এটা প্রতি বছর করার একটা পরিকল্পনা আমাদের আছে। ধন্যবাদ আপনাকে।
দর্শক, যেমনটা দেখ এনায়েতপুর গ্রামের নয়, আশেপাশে অনেক গ্রাম থেকে অনেকে আসলে ভিড় করছে বাবা লোকনাথের মহাপ্রসাদ আস্বাদনের জন্য। আমরা এখানে দেখতে পাচ্ছি একজন দিদি আসছে। দিদি একটু কথা বলি। দিদি কোত্থেকে আসছেন?
আমি হচ্ছি সরকারহাট থেকে।
আচ্ছা, এই মহোৎসব উপলক্ষে কি প্রতি বছর আসেন?
না, এবছর আসছি।
আচ্ছা, এই যে মানে সবকিছু মিলিয়ে যে প্রসাদ মহাপ্রসাদ সবকিছু মিলিয়ে মন্দির দর্শন কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
কে কে আসছেন?
আমি আর আমার মেজমা।
আচ্ছা, প্রতি বছর কেউ না কেউ আসে যেহেতু কাছে।
হ্যাঁ, আসে।
আচ্ছা, আমরা এখানে শুধু সরকারহাট বা এনায়েতপুর গ্রাম না, এখানে আমরা আগেই কথা বলে জেনেছি অনেক দূর থেকে এলাকার বিভিন্ন নারী পুরুষ যারা আসলে বাবার ভক্ত তারা বাবার মন্দির দর্শনে আসেন এবং আজকে বিশেষ করে যে মহানাম কীর্তন চলছে সেখানে অমৃত আস্বাদনের জন্য এসেছেন। আমরা এই মহোৎসব কমিটি থেকে আপনার থেকে বক্তব্য চাচ্ছিলাম যে প্রতি বছর কেমন মানুষ হয়, এবছর লোক সমাগম কেমন হচ্ছে?
ধন্যবাদ সনাতন টিভিকে আজকে এই লাইভ কাভারেজ করার জন্য। মহাযোগী পূর্ণব্রহ্ম শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার স্মরণে এই শ্রীমন্দির প্রতিষ্ঠার পঁচিশ বছর পূর্তি উপলক্ষে আয়োজিত তিন দিন ব্যাপী আমাদের অনুষ্ঠানে আজকে দ্বিতীয় দিন। গতকালকে বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠানের মাধ্যমে আমরা এই স্মরণ উৎসব উদযাপন করেছি। আজকে সকাল ভোর থেকে অহরহ অষ্টপ্রহর ব্যাপী মহানামযজ্ঞ। এই বছর অন্যান্য বছর থেকে ভক্ত সমাগম একটু কম দেখা যাচ্ছে এবং যেহেতু রমজানের দিন বিভিন্ন ব্যবসায়ী আছে বা তারা বিভিন্ন তাদের ব্যবসা নিয়ে একটু তৎপর আছে এবং আজকে খোলার দিন হয়তো বন্ধের দিন হলে আর একটু ভক্ত সমাগম বেশি হতো। যাই হোক, এই আজকে এই দুই দিনে আমরা প্রায় আট হাজার লোকের সমাগমের সমাগম আশা করছি এবং সেই পরিমাণ আমরা প্রসাদের আয়োজন করেছি। ধন্যবাদ সবাইকে। আজকে এবং আগামীকালকে সব ভোর ভোরে আমাদের অষ্টপ্রহর ব্যাপী মহানামযজ্ঞের সমাপনী হবে। আমরা সারাদিন ব্যাপী এই মহানামযজ্ঞে ভক্তবৃন্দের উপস্থিতি কামনা করছি। ধন্যবাদ সনাতন টিভিকে।
দর্শক, এখানে যে মহানাম কীর্তন চলছে সেখানে দেখা যাচ্ছে নারী পুরুষ এবং বয়স্ক বৃদ্ধ সবাই মিলে খুব সুন্দরভাবে এখানে মহানাম কীর্তন আস্বাদন করছে। তারা পূর্ণাহুতি পর্যন্ত এলাকার যে মেয়ে বউ বা পুরুষরা আছেন তারা পালাক্রমে যে যার মতোই আসলে এই আসরে বসে মহানাম আস্বাদন করছে।
ব্রাহ্ম মুহূর্তে হরিনাম সংকীর্তনের মধ্য দিয়ে অষ্টপ্রহরব্যাপী মহানামযজ্ঞের শুভারম্ভ হয়। দুপুরে গুরু পূজা, লোকনাথ ব্রহ্মচারীর পূজা, সমবেত প্রার্থনা, ভোগ নিবেদন সহ নানান মাঙ্গলিক অনুষ্ঠান চলমান আছে। অনুষ্ঠানে দূর দূরান্ত থেকে ভক্তরা মন্দিরে লোকনাথ ব্রহ্মচারী বাবার দর্শন নিতে এসেছেন। লোকনাথ ব্রহ্মচারী হচ্ছেন একজন সিদ্ধ পুরুষ, যিনি তার সিদ্ধ সাধনার জন্য তার সাধারণ ভক্তদের বিভিন্ন মনোবাসনা পূর্ণ করেন। বিভিন্ন গ্রামের মধ্যে বাবা লোকনাথের যে ভক্তরা আছেন তারা প্রতি বছর আসলে প্রতিষ্ঠা বার্ষিকীর জন্যই অপেক্ষা করে থাকে। আর যখন আসে তখন সবাই মিলে মহানাম কীর্তন আস্বাদন করে, মহাপ্রসাদ গ্রহণ করে এবং বাবার দর্শন করে। আমি এখানে একজন আঙ্কেলের সাথে একটু কথা বলবো। আঙ্কেল নমস্কার, কেমন আছেন? কোত্থেকে আসছেন?
হ্যাঁ, আমি মির্জাপুর থেকে আসছি।
কোত্থেকে আসছেন? আচ্ছা, প্রতি বছর আসেন বাবার আশ্রমে?
হ্যাঁ, প্রতি বছর বাবার সময় আসি।
আচ্ছা, কে কে আসছেন?
আমার ওয়াইফ আসছে, আমার দাদা আসছে, সব আসছি আর কি।
আচ্ছা, যে প্রতি বছর আসেন, এবছর এত গরমের মধ্যে আসছেন, অসুবিধা হচ্ছে না?
না, কোনো অসুবিধা হচ্ছে না, ঠাকুরের কাজ ঠাকুর হয়ে যাবে, কোনো অসুবিধা হচ্ছে না।
আচ্ছা, এখানে আমরা একজন দাদুর সাথে কথা বলি। দাদু, আচ্ছা, কোত্থেকে আসছেন আপনি?
বলতে পারবে না। আমার বাড়ি এখানে।
এখানে এলাকার মধ্যে যে প্রতি বছর একটা মহোৎসব হয়, তা আপনারা কি সবাই এই অনুষ্ঠানে যুক্ত থাকেন সব সময়?
হ্যাঁ, যুক্ত থাকে, সব সময় থাকে। আমরা উমরাতে আমাদের মতন হয়, ডেলি প্রত্যেক বছর হয়।
বাড়ির মেয়ে বউদের কেমন অংশগ্রহণ দেখা যায়?
হ্যাঁ, সব আসে, সব আসে, সবাই আসে।
আচ্ছা, আমরা এখানে যেমনটা দেখতে পাচ্ছি এলাকার বয়স্ক, বৃদ্ধ, নারী, পুরুষ, কিশোর সবারই আসলে মহোৎসব উপলক্ষে আলাদা একটা আমেজ দেখা যায়, আলাদা একটা তাদের মধ্যে তৃপ্তিবোধ থাকে যে তারা তারা এ মহোৎসবে একত্রিত হয় সবাই। আমি একজন দাদার সাথে কথা বলবো। মহোৎসব কমিটি থেকে আসলে এবছর কোনো রকম সতর্কতা অবলম্বন করা হচ্ছে কিনা মহোৎসব কমিটি থেকে?
ধন্যবাদ সনাতন টিভিকে। আসলে আমাদের উৎসব উদযাপন পরিষদের পক্ষ থেকে যেহেতু দেশের পরিস্থিতি একটু ইয়া, এই হিসাবে আমাদেরকে পর্যাপ্ত আমরা নিরাপত্তা এবং সতর্কভাবে আমরা আছি এবং এসব দিকে আমরা দৃষ্টি আকর্ষণ রেখেছি আর কি।
প্রকল্প মহাযোগী শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবাদের মন্দির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজকে আমরা দুদিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানমালার আয়োজন করেছি। গতকাল আমাদের এই মহাশোভাযাত্রার মধ্য দিয়ে আমাদের অনুষ্ঠান কর্মসূচি আমরা শুরু করি। গতকাল ছিল আমাদের এই মহতী ধর্মসভা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও ও এই অষ্টপ্রহরব্যাপী মহানামযজ্ঞের শুভ অধিবাস আজ চলতেছে। অষ্টপ্রহরব্যাপী মহানামযজ্ঞের মহানামযজ্ঞ, এখানে অনেক হাজার হাজার ভক্তবৃন্দরা সমগ্র উপস্থিত হচ্ছেন। আসলে এই মন্দিরটা আজ পঁচিশটা বছর পদার্পণ করেছে, আমরা পঁচিশ বছর উদযাপন করতেছি। এই মন্দিরের এই সার্বিক উন্নয়নের কাজ চলতেছে। আমি ভক্তবৃন্দের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই মন্দিরের উন্নয়নের জন্য আপনারা যে যা পারেন আমাদের মুক্ত হস্তে দান করবেন। এই মন্দির।
বাবা লোকনাথ একজন সিদ্ধ পুরুষ, সনাতনীদের কাছে তিনি বাবা লোকনাথ হিসেবে পরিচিত। দেহত্যাগের পূর্ব পর্যন্ত তিনি বাংলাদেশের নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে বারদি গ্রামে অবস্থান করছিলেন। দর্শক, আজ এ পর্যন্ত, আমাদের আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো মন্দিরে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সনাতন টিভির সাথে থাকবেন। এতক্ষণ আপনাদের সাথে যুক্ত ছিলাম সাগরদের ক্যামেরায়, আমি তৃষ্ণা দে, সনাতন টিভি, চট্টগ্রাম।